আজকের গন্তব্য আমাদের সকলের প্রিয় বাগবাজার মায়ের ঘাট ও মায়ের বাড়ি। তাই সকাল সকাল রওনা দিলাম বাগবাজারের উদ্দেশ্যে। গল্প আড্ডা দিতে দিতে পৌঁছে গেলাম বাগবাজার স্টেশন। দুপা হাঁটলেই মায়ের বাড়ি।
বাগবাজার মায়ের ঘাট কলকাতার একটি প্রাচীন ও ঐতিহাসিক স্থান। এই বাগবাজার ঘাট তৈরি করেছিলেন নবাব সিরাজউদ্দৌলার উপপ্রধানমন্ত্রী রাজা রায়দুর্লভ রায়ের পুত্র রাজবল্লভ রায়। রায়দুর্লভ সিরাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেও তার পুত্র রাজবল্লভ রায় সমাজের উন্নতির জন্য অনেক কাজ করেছিলেন। তিনিই নাকি জনসাধারণের হিতার্থে এই ঘাট বানিয়েছিলেন। কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব দেহত্যাগ করার পর মা সারদা দেবী আর সেখানে থাকতে চাইলেন না। 1909 সালে মা বাগবাজারে এক ভক্তের বাড়িতে চলে আসেন। 1920 সালে এখানেই তিনি দেহত্যাগ করেন। এই বাগবাজারের বাড়িতে থাকাকালীন তিনি হুগলি নদীর তীরে অবস্থিত এই দুর্গাচরণ মুখার্জি ঘাট বা পাগলাবাবুর ঘাটে নিত্য স্নান ও জপতপ করতেন।
পরবর্তীকালে এই ঘাটটি মায়ের ঘাট নামে খ্যাত হয়েছে।
প্রথম থেকে আজ পর্যন্ত এই ঘাটটিতেই বাগবাজার সর্বজনীন দুর্গাপুজোর নবপত্রিকা স্নান করানো হয়। এই 100 বছরেরও পুরনো ঐতিহাসিক বাগবাজার গঙ্গার ঘাটটি এখনও মানুষের প্রাত্যহিক কাজে ব্যবহার হয়ে চলেছে।
মায়ের বাড়ি যেতে পড়ল এক প্রাচীন শীতলা মন্দির। কি অপূর্ব এই বিগ্রহ, যেন সাক্ষাৎ দেবী বিরাজ করছে। মা গো, তুমি সকলকে ভালো রেখো। মায়ের বাড়ি যেতে যেতে পড়ে উদ্বোধন কার্যালয়, যা দীর্ঘ 125 বছর নির্বিচ্ছিন্নভাবে প্রকাশের গৌরব অর্জন করেছে। কিছু রেস্ট্রিকশনসের কারণে আমরা ভেতরকার ফুটেজ দেখাতে পারলাম না।
কলকাতায় মায়ের নিজস্ব কোনো বাড়ি ছিল না। স্বামীজি প্রথম থেকেই চাইতেন মায়ের নিজস্ব একটা বাড়ি হোক, যেখানে এসে মায়ের ভক্তরা মায়ের সঙ্গে দেখা করতে পারবেন। কিন্তু দুর্ভাগ্যবশত স্বামীজি তার স্বপ্ন পূরণ করে যেতে পারেননি। স্বামীজির ইচ্ছাকে বাস্তবায়িত করার জন্য শরৎ মহারাজ ও স্বামী সারদানন্দজি মহারাজ গঙ্গার ধারে একটি জমি খুঁজছিলেন। 1906 সালে ঠাকুরেরই এক ভক্ত গঙ্গার ধারে এই জমিটি দান করেন স্বামী সারদানন্দজি মহারাজকে। 1907 সালে তিনি এই বাড়ি তৈরির কাজ শুরু করেন। 1909 সালে 23শে মে এই বাড়িতে সারদা মায়ের পদার্পণ হয়ে থাকে। শ্রী শ্রী মা নিজের জীবনের শেষ সময়টি এই বাড়িতেই কাটিয়েছেন। 1920 সালের 21শে জুলাই এই বাড়িতেই মা মহাসমাধি লাভ করেন।
মায়ের বাড়ি রোজ সকাল 6টা থেকে 11টা এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। বিকেল 4:30-এর সময় এখানে ভোগ বিতরণ করা হয়।